নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বাড়ি চেঞ্জ কি আর কম ঝক্কির ব্যাপার? বাপরে, সেখান থেকে গুছিয়ে এখানে নতুন বাড়িতে আনা, সেখানে আবার গুছিয়ে গুছিয়ে রাখা। কাল রাত দুটো পর্যন্ত দুজনে মিলে কিছুটা গুছিয়েছি, এখনও অনেকটাই বাকি আছে। রান্নাঘরটা ভালো করে আগে করে নিয়েছি, কারণ এখানেই তো সবার পেট চলবে, এখান থেকেই তো নেক্সট কাজগুলো করবার এনার্জি জুটবে না, তাই জন্য এখানটা আগে ভালো করে চটপট করে গুছিয়ে নিয়েছি। আর সকালবেলায় চলে এসেছি আগে একটু কফি করব বলে। তবে আজকে একটা বাড়তি পাওনা পাওয়া গেছে, সেটা হচ্ছে ওয়েদার। সকাল থেকে ভীষণ সুন্দর ওয়েদার। কাল পর্যন্ত যেভাবে আমরা বৃষ্টি বৃষ্টি করে পেয়েছি, আজ সকালবেলা যে এত চমৎকার হয়ে যাবে ভাবতেও পারিনি। চারিদিকটা একদম রোদ ঝলমল করছে, মনটাও ভালো হয়ে যায়। এই সর্বক্ষণ বৃষ্টি, মেঘ করে আছে, কালো হয়ে আছে, মনটাও কীরকম যেন একটা কালো হয়ে থাকে, একদম ভাল লাগে না। যেদিন রোদ বেরোয়, ঝলমলে ওয়েদার হয়, সত্যি মনটাও একদম ঝকঝকে হয়ে যায়। কালকে সমস্ত কাজ সেরে ঘুমোতে ঘুমোতে তো দুটো বেজে গেছে। তারপর আজকেও দেরি করে উঠেছি, প্রায় এই এখন সাড়ে নটার মতন বাজে। কিন্তু ঘুম থেকে এত দেরি করে উঠেও যখন বাইরে দেখছি একদম ঝলমলে ওয়েদার, মনটা ভারী আনন্দ লাগছে। আজকে সুন্দর ঝকঝকে ওয়েদার দেখেছেন? ভগবানও চাইছে যে নে, আজকে তোদেরকে ভালো ওয়েদার দিলাম, তোরা আজকে মন খুলে ঠিকঠাক করে বাড়িটাকে তোদের মতন করে গুছিয়ে নে। আর সেই জন্য আমরা বেরিয়েছি আজকে, বেশ কিছু জিনিস কিনতে হবে আর কি, বেশ কিছু অর্গানাইজার, আরও কিছু কুশান বাগেরা অনেক কিছুই কিনতে হবে। তাই জন্য চলে এসেছি আপাতত হোমাতে। দেখা যাক কোথায় কোথায় থেকে কি কি সব কেনা যায়। আর একটা জায়গা থেকে তো মন ভরে না, এতগুলো সুপার মার্কেট তো যেন মনে হয় সবকটাই একবার করে দেখে আসি কোথা থেকে কি ভালো ভালো পাওয়া যায়। এখন দেখা যাক কোথা থেকে কি নিই, কি আবার নেব। এইসব জায়গায় এলে না যেগুলো দরকার নেই সেগুলোও মনে হয় যেন হয় এটা তো আমার দরকার ছিল, এটাও তো নিয়ে নিলে হয়, এইরকম মনে হয়।
এইরকম কি আপনাদেরও মনে হয়, নাকি শুধু আমারই একার মনে হয়? কার কার মনে হয় একটু জানাবেন তো। এখানে কি সুন্দর সুন্দর কত সাইজের, ছোট বড় মাঝারি সব রকম সাইজের অর্গানাইজার পাওয়া যাচ্ছে। আর এক রকমের নয়, কত রকমের রয়েছে। সুতো, বেতের, বাঁশের, কাপড়ের, প্লাস্টিকের, কি নেই। কোনটা স্কোয়ার, কোনটা গোল, কোনটা রেক্ট্যাঙ্গেল, আরও কত রকমের। কি রকমটা আপনার চাই শুধু সেই রকম অনুযায়ী আসুন আর কিনে নিয়ে যান। দামও যে বিশাল কিছু বেশি তা কিন্তু নয়। এই সাত ইউরো, ছয় ইউরো, এর মধ্যে তিনটে সাইজই দেওয়া আছে, কিন্তু এগুলো যে এক একটা সাত ইউরো ছয় ইউরো তা নয়। আর এখানে রয়েছে প্লাস্টিক অর্গানাইজারগুলোর সব ঢাকনা। যেমন এই অর্গানাইজারগুলো, এগুলো ফিতে দিয়ে তৈরি, ওপরটা মোটা, কি বলবো, আয়রনের স্ট্রাকচার, আয়রন না স্টিল, তার উপর ফিতে দিয়ে তৈরি। এগুলো যেরকম দশ ইউরো, এতে কিন্তু চারটে সাইজ রয়েছে, চারটে সাইজ না তিনটে সাইজ রয়েছে, চারটে বাকেট রয়েছে। খুব একটা বেশি নয়। এটা দুটো কালার রয়েছে, খুব সুন্দর কিন্তু। আমি এখন এসেছি কাঁচের সেকশানে। কাঁচের জার, বিভিন্ন রকম জিনিস রাখার মশলাপাতি, তারপর চাল, ডাল, পাস্তা, আপনার যা চাই, তারপর খাওয়ার বেশি হয়ে গেলে লেফটওভার রাখার জন্য সমস্ত কিছু যা আপনি চাইবেন। তবে এখানে যা কিছু দেখছি, এই কাঁচ বলুন বা প্লাস্টিক, সব কিছুই কিন্তু এই ডিশ ওয়াশার আর মাইক্রোওয়েভ প্রুফ। বাবা, কত রকমের আর কত রকম সাইজের। তবে এখানের দামগুলো একটু বেশ বেশি বেশি লাগছে। ক্যামেরাতে বুঝতে পারছি না কতটা বড় নাকি ছোট লাগছে। এগুলো কিন্তু খুব একটা বড় সাইজ নয়, ছোট ছোট সাইজই, কিন্তু এইগুলো চার ইউরো, সাত ইউরো, বাবারে বেশ বেশি। এটা আবার তেরো, ও মা। আমাদের ওই বাড়িটাতে একটা ওই জুসার এইটাই দেওয়া ছিল, তো এই বাড়িটাতে নেই, তাই ভাবলাম যে নিজেরাই কিনে নিই। আর আমাদের ওখানে যেরকম, মানে ইন্ডিয়াতে যেরকম একটা বক্সেই মানে মিক্সার, গ্রাইন্ডার, জুসার একসাথে কম্বাইন পাওয়া যায়। এখানে না আবার আলাদা আলাদা। আর যদি একসাথে কিনতে হয় সেটা হচ্ছে ফুড প্রসেসর, সে ইয়া বড় একখানা জিনিস, তার মধ্যে অনেক কিছু আইটেম, অত বড় তো আমার লাগবে না। আর এখানে তাই ভাবলাম যে এখন আপাতত যেটা আমাদের ছিল ওই পুরনো বাড়িটাতে সেরকমই একটা জুসার কিনে নিই, পরে একটা গ্রাইন্ডার আলাদা করে কিনবো। এখানে আরও অনেক কিছু জিনিস রয়েছে, যেরকম এই যে ইলেকট্রিক গ্রিল, যার প্রাইস রয়েছে twenty seven euro ninety nine cent, মানে ওই টোয়েন্টি এইট ইউরো। আর এটা রয়েছে ডিপ ফ্রাই করার thirty nine point nine nine, মানে ফর্টি ইউরো। এটা রয়েছে hand mixer thirty four point nine nine, মানে ওই থার্টি ফাইভ ইউরো। এখানে সব ওই ফাইবার আর প্লাস্টিকের জিনিসপত্র। এটা যেমন একটা সোপ ডিসপেন্সার, পাশে রয়েছে চুবড়ি, ঝুড়ি। এই সোপ ডিসপেন্সারের দাম হলো এইট ইউরো। এবারে আমরা এসেছি টেবিল ক্লথের জায়গায়। কত রকমের টেবিল ক্লথ রয়েছে, তবে আমাদের ঘরে যেই টেবিলটা রয়েছে সেটা আবার এখন রাউন্ড শেপের, আর এগুলো সব স্কোয়ার না হলে রেক্ট্যাঙ্গেল। এখানে বেশ অনেক রকমের মেটেরিয়ালের রয়েছে, রেক্সিন রয়েছে, কাপড়ের রয়েছে, আর ওই দামগুলো রয়েছে দশ থেকে কুড়ির মধ্যেই। বেশ সুন্দর সুন্দরও রয়েছে। দেখা যাক আমাদের যেটা রিকোয়ারমেন্ট সেটার মতন পাই কিনা।
ওটা কি স্কোয়ার?
কি হবে এত পাতলা?
এত পাতলা হলে কিন্তু ওই এধার ওধার হবে।
হুম, এত পাতলাটা একটু ওয়েট না হলে টেবিলে সমস্যা হবে। কিন্তু প্রত্যেকটাই পাতলা কাপড়ের।
এই জায়গাটায় রয়েছে জুতোর র্যাক, একতলা, দোতলা, তিনতলা, যেটা আপনার রিকোয়ারমেন্ট রয়েছে সেই অনুযায়ী আপনি নিয়ে নিতে পারেন। এই শু অর্গানাইজারটা দুর্দান্ত। র্যাক ছোট হলেও অনেকগুলো জুতো কিন্তু একসাথে বেশ ভালোভাবেই রয়ে যাবে। এই ওপর নিচ করে এই এক একটা অর্গানাইজারে একটা করে পেয়ার ধরে যাবে।
এখান থেকে সব বাথরুম সংক্রান্ত জিনিসপত্র। আমাদেরকেও দুটো ফ্লোর ম্যাট নিতে হবে, কিন্তু এখানে যে সাইজগুলো রয়েছে একটু ছোট পড়ে যাচ্ছে, মানে চওড়ার দিকে একটু ছোট পড়ে যাচ্ছে। দেখা যাক পাওয়া যায় কিনা, না হলে আবার অন্য কোনো মলে যেতে হবে। এই জায়গাটায় বাথরুমের বিভিন্ন অ্যাসেসরিজ রয়েছে। এই সব থেকে একটা ভালো বিষয় হচ্ছে এগুলো সব মানে দেওয়ালে চিটিয়ে দেওয়া যায়, এইটা একটা ভালো, কারণ এখানে জিনিসের দামের তুলনায় ইনস্টলেশন চার্জ কিন্তু মারাত্মক বেশি। তাই বাবা এই সব জিনিসই ভালো, নিয়ে যাও নিজের জায়গা মতন চিটিয়ে নাও। এইটা যেমন একটা কর্নার র্যাক, এটাতে পুরোটাই স্টিলের, এটা কিন্তু চিটিয়ে বসানো যাবে। হ্যাঁ, এটা ওই তেরো ইউরো মতন দাম। এটা ছ কিলো পর্যন্ত ওয়েট নিতে পারবে। প্রথম প্রথম ভাবতাম যে এই আঠা খুলে যদি সব জিনিস ধুমুম করে পড়ে যায়, তারপর দেখলাম সে ধারণা আমার একদম ভুল। সত্যি ভীষণ স্ট্রং আঠাগুলো। এবার এখান থেকে শুরু হচ্ছে বাথরুমের আরেক গুরুত্বপূর্ণ অর্গানাইজারগুলো, liquid soap, soap, brush, toothpaste এইসব রাখার অর্গানাইজার। কি সুন্দর সুন্দর দেখতে, আর খুব একটা যে বেশি দাম তাও নয়, থ্রি ইউরো করে। মানে এগুলো সব একসঙ্গে নয়, এক একটার দাম, কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর সুন্দর। বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম মেটেরিয়াল, আর দামও বিভিন্ন রকম। আমার তো দরকার, আমি কিনবো, কিন্তু আমার এখন অবস্থা হয়ে গেছে সেই বাঁশবনে ডোমকানার মতন। আরে কোনটা কিনবো কোনটা না কিনবো, আমার তো সবকটাই পছন্দ হচ্ছে।
কেনাকাটা শেষ হয়ে গেছে, এবারে দুজনে মিলে একটু কফি খাবো, তারপর বাড়ি যাব। মনটা এত ফুর্তি ফুর্তি লাগছে কি বলবো। এরকম কেনাকাটা করলে মনে ফুর্তি সবারই হয়, আমারও হয় আর আপনাদেরও হয়। আর আমাদের মন খুশি থাকলে সংসারে খুশির হাওয়া বইতে থাকে, তাই কি না? আমি ঠিক বলেছি কিনা বলুন? এই যে দেখুন তার প্রমাণ, আনন্দে তবলা বাজাচ্ছে আর মনে মনে জোরে জোরে গান করছে। গেল আমার সব পকেট ফাঁকা হয়ে গেল গো। আমরা বাড়ি চলে এসেছি আর এই সুর একটা নিয়ে এসেছি। এই সুর একটাতে আমরা ওই রেগুলারের জুতোগুলোকে রাখবো। তাই বাড়ি এসেই একটু ফ্রেশ হয়ে এই র্যাকটাকে বানাতে বসেছি দুজনে মিলে। আর এই র্যাকটা বানাতে বানাতে আজকে আমি আমার ব্লগটাও এখানে শেষ করছি। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যখন ব্লগটা দেখছেন তখন প্লিজ দেখার সময় একটা লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। নমস্কার।